নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের একটা নিরামিষ সবজি রান্না করে দেখাবো, যেটা খুব অল্প সময় আর অল্প মশলায় তৈরি হয়ে যাবে, কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। এটা রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা, আজ আমি আপনাদের করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন এই নিরামিষ সবজিটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। নিরামিষ এই সবজিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেব সর্ষের তেল। আর এখানে রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলেই করব, তার জন্য আমি একটু তেল দিয়ে দিলাম কড়ায়। এখানে আমার প্রায় পাঁচ চামচ মতো সর্ষের তেল আমি এখানে দেব। তেলটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে তেলটাকে আমার প্রথমে একটু গরম করে নিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব কুমড়ো। কুমড়োগুলো আমি এখানে একটু ডুমো ডুমো করে কেটে রেখেছি। কুমড়োগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে কিন্তু আমাকে কুমড়োটা একটু লাল করে ভেজে নিতে হবে। কুমড়োটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কুমড়োগুলোকে আস্তে আস্তে তুলে রেখে দেব। কুমড়োগুলো আমি লাল করে ভেজে এক সাইডে তুলে রেখে দিয়েছি। এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব পটল। এখানে পটলগুলো খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেই পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দিয়ে পটলগুলোকেও কিন্তু আমাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পটলটাও আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে পটলটাকে আমি আলাদা করে আবার তুলে রেখে দেব। পটলটাও আমি এখানে আলাদা করে রেখে দিয়েছি ভেজে। এবারে আমি এখানে যে আলুটা আমার ডুমো ডুমো করে কেটে রেখেছি সেই আলুটাও আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত সবজিগুলো আমি এখানে আলাদা করে একটু ভেজে নিয়েছি। আর আপনারা যদি চান যে তেলটা কম দিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু একেবারে সমস্ত সবজিগুলো দিয়ে একটু লাল করে ভেজে নিলেও হবে। এবারে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোও আমি একটু লাল করে ভেজে নেব। আলুটাও আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুটাকেও আমি আলাদা করে তুলে রেখে দেব।
সবজিগুলো আমি এখানে সব ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবারে ওই সবজি ভাজা তেলের মধ্যে রান্নাটা আমি করব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা। একটা তেজপাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে আমি অল্প একটু সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে এবারে এই তেজপাতার পাঁচ ফোড়নটা একটু লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে আমার ছোট সাইজের একটা টমেটো কুচি করে রেখেছি, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে একটু তেলের মধ্যে টমেটোটা নাড়াচাড়া করে নেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। নুনটা দেওয়ার ফলে টমেটোটা কিন্তু এখানে নরম হয়ে যাবে, সেই জন্য আমি নুনটা এখন দিয়ে দিলাম। দিয়ে এবারে টমেটোটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। টমেটোর মধ্যে নুনটা দিয়ে একটু আমি ভাজা ভাজা করে নিয়েছি, এর ফলে টমেটোটা গলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি আদা বেটে রেখেছি, হাফ চামচ পরিমাণে আদা বাটা দিলাম। আর আমরা এখানে দেব জিরে বাটা, হাফ চামচ পরিমাণে জিরে বাটা দিলাম। দিয়ে এবারে মশলাটা আমাকে প্রথমে একটু খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আদা আর জিরে বাটাটা দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর আমি দেব শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণে। দিয়ে এবারে আমি এর মধ্যে দেব অল্প সামান্য একটু জল। জল দিয়ে এবারে মশলাটা আমি একটু গুলে নেব। গুলে এটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে এটাকে আমাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। লঙ্কা হলুদটা জলের মধ্যে গুলে আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প পরিমাণে চিনি। চিনিটা আমি এখানে এই জন্যেই দিলাম, যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি না দিলে ঠিক ভালো লাগে না, তাই আমি এর মধ্যে খুবই সামান্য একটু চিনি দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে সবজিগুলো আমি আলাদা করে এখানে ভেজে রেখে দিয়েছিলাম, সেই সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রথমে আমি এখানে আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পটলটা। যে পটলটা আমি এখানে ভেজে রেখেছিলাম, ভাজা পটলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর লাস্টে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব যে ভাজা কুমড়োটা আমি এখানে রেখেছিলাম, সেই ভাজা কুমড়োটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আবারও এটা কিন্তু আমাকে একটু কষিয়ে নিতে হবে। সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে রেখে দিয়েছি ভেজানো ছোলা। ছোলা আমি এখানে ভিজিয়ে রেখেছি, সেই ভেজানো ছোলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নেব। ছোলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি অল্প পরিমাণে জল দেব, যেহেতু সবজিগুলো আমার ভাজা আছে, সবজিগুলো আমার সেদ্ধ হবে, এরকম অল্প একটু জল কিন্তু আমায় দিতে হবে। দিয়ে এবারে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। মিশিয়ে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিলেই কিন্তু আমার রান্নাটা তৈরি হয়ে যাবে। গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে প্রায় মিনিট পনেরো মতো রান্না করে নিয়েছি। করে নেওয়ার ফলে সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও মাখা মাখা মতো হয়ে গেছে। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এইবারে আমি এটাকে বন্ধ করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত অল্প সময়, কত অল্প মশলা দিয়ে কত সুন্দর একটা নিরামিষ সবজি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।